আচ্ছা দেখেন, আপনাদের হোমওয়ার্ক দেওয়া ছিল কি, একটা অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করবেন, সেই অ্যাডস অ্যাকাউন্ট আপনাদের ব্লগার ওয়েবসাইট অ্যাড করবেন। সবাইকে অ্যাড করেছেন? আচ্ছা, এবার আমরা কি করবো, এখানে আমাদের ওয়েবসাইট কিন্তু এখানে অ্যাড করা আছে, এখানে দেখছি আমার তিনটা অ্যাডও অ্যাড করা আছে, তাই না?
ঠিক আছে, যা যা বলেছি সব
এখানে কিন্তু আমাদের এখানে তিনটা অ্যাড অ্যাড করা আছে, ঠিক আছে? প্রথম কি আছে, প্রোপান্ডার অ্যাড আছে, তারপর হচ্ছে সোশ্যাল বারের জন্য অ্যাড দেওয়া আছে, তারপর হচ্ছে নেটিভ ব্যানার অ্যাড দেওয়া আছে, ঠিক আছে? কোনোটাতে সাইজ দেওয়া নেই, কেন? নাই তো নাই, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আচ্ছা, তো পোপান্ডার অ্যাড মানে কি? পোপান্ডার অ্যাড মানে হচ্ছে এমন একটা অ্যাড যে অ্যাড আমি চাইলেও ক্লিক করতে হবে, না চাইলেও ক্লিক করতে হবে। তো বলেন, আপনি অনেক সাইটে দেখবেন না, ঢোকার সময় ক্লিক করলে অ্যাডেই নিয়ে যায়, ক্লিক করলে অ্যাডেই নিয়ে যায়, এটাকে বলা হচ্ছে পোপান্ডার অ্যাড, ঠিক আছে? তার মানে এই অ্যাডটা কোনো অডিয়েন্স চাইলেও তাকে নিতে হবে, কোনো অডিয়েন্স যদি নাও চাই তারপরে তাকে এই অ্যাডস এর উপরে ক্লিক করাই লাগবে, কোনো উপায় স্কিপ করার কোনো চান্স নাই। যদি এরকম একটা ওয়েবসাইট দেখি তাহলে সেটা হচ্ছে, এখানে দেখেন, আমরা যদি কোনো পোস্ট এখান থেকে ওপেন করি, প্রথমে কোথায় যাবে? একটা অ্যাডে নিয়ে যাবে। এটা কি তার স্কিপ করার কোনো চান্স ছিল? আমাকে তো অ্যাডে নিয়ে যেত। এখানে কি স্কিপ করার কোনো অপশন আছে? আবার যদি আমরা ক্লিক করি, আবার দেখেন এটা, এটাও তো আমার স্কিপ করার কোনো অপশন নাই। আবার আমরা এটা কেটে দিলাম। এবার যদি ক্লিক করি, এবার আমার পোস্টের ভিতরে নিয়ে আসছে, বুঝতে পারলেন? কি বুঝলেন? প্রথমবার আমার কাজ করলো না, দ্বিতীয়বার কাজ করলো কেন? কারণ অ্যাড আসছে। আর অ্যাডটা কিসের অ্যাড? পোপান্ডার অ্যাড, ঠিক আছে? অ্যাডের কাজ হলো যে কেউ কোনো অডিয়েন্স চাইলেও আপনাকে স্কিপ করে কোথাও যাইতে পারবে না, তাকে অ্যাড দেখালে লাগবে। আর অ্যাড দেখালে কি হবে? টাকা পাবেন, ঝামেলা শেষ, বুঝতে পারলেন? তাহলে সেম অ্যাডটা আমরা এখন অ্যাড করবো। এটা অ্যাড করার জন্য কি করতে হবে? প্রথমে আমাদের এখানে গেট কোডে ক্লিক করতে হবে। গেট কোডে ক্লিক করার পরে আমরা সেখান থেকে কপি কোডে ক্লিক করলাম। কপি কোডে ক্লিক করার পরে এই কোডটা কোথায় বসাতে হবে বলেন দেখি। এই দেখেন এখানে দেওয়া আছে, মানে হেড ক্লোজিং এর আগে কি বললো, একটা হেড আছে ওপেন, একটা হেড আছে ক্লোজিং। যেখানে ওপেন থাকবে সেখানে মাঝখানে স্ল্যাশ চিহ্নটা দেওয়া থাকবে না, বুঝতে পারলেন? আচ্ছা, মানে হেড ওপেন আর ক্লোজিং এর যে কোনো মাঝখানে দেওয়া লাগবে, ঠিক আছে? এটার জন্য কি করতে হবে, আমরা এখান থেকে কোডটা কপি করলাম, দেন আমরা যাবো হচ্ছে আমাদের ব্লগারে, দেন আমরা ব্লগার ওপেন করব। এবার আমাদের কোথায় যাবো বলেন দেখি, কোড কোথায় বসাতে হয়? থিম থেকে এডিট HTML এ, ঠিক আছে? এবার আমরা কি করব, হেড আছে না, দেখেন এই যে হেড দেখতে পাচ্ছেন, প্রথম থেকে 3-4 লাইনের মধ্যে হেড লেখাটা থাকে, ঠিক আছে? হেডের পরে একটা ইন্টার দিবেন, প্রয়োজনে আরেকটা ইন্টার দিতে পারেন, প্রয়োজনে আরো 10-12টা ইন্টার দেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? হ্যাঁ, ক্লোজ হেডের উপরে। দেখেন এটা হচ্ছে হেডে কি, এটা হচ্ছে হেডের ওপেন, কারণ এখানে কি নাই, স্ল্যাশ চিহ্নটা নাই। হেডের ক্লোজ কোথায় জানেন? আচ্ছা দাঁড়ান আমরা একটু দেখাই আপনাকে। হ্যাঁ আরেকটা হেড আছে, দেখাচ্ছি আমি। হ্যাঁ দেখেন এটা হলো হেডের ক্লোজ, মানে ওই হেড আর এই হেডের মাঝখানে আপনাকে যে কোনো জায়গাতে বসাইতে হবে, ঠিক আছে? তা আমি যেহেতু মনে রাখার জন্য কিংবা যাতে ভুলে টুলে না যায় এই জন্য দেখেন কত কিছু আছে মাঝখানে, মানে গোটা কন্টেন্ট বডি মডি হ্যান ত্যান।
ভাই এটা বুঝলেন কিভাবে?
কন্ট্রোল এফ আপনারা শিখছিলেন না ফাইন্ডে? আচ্ছা, তো আমরা কি করব, এখানে আমাদের কোডটা বসাই দেবো। তো কোডটা আমরা কপি করেছিলাম, এটাকে বুঝতে পেরেছেন আপনারা, উইন্ডোজ ভি দিয়ে করেছি। হ্যাঁ, দেন আমরা যদি এখান থেকে সেভে ক্লিক করি তাহলে এটা সেভ হয়ে গেল। এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটে কোনো পোস্ট ওপেন করি, দেখেন প্রথম কথা আপনার থিমটা কি ইউজ করেছেন।
কিন্তু দিতেই পারি।
আচ্ছা আমি একটা থিম সেটআপ করি। হ্যাঁ, তো আমরা এখান থেকে যাব, থিমে গেলাম, নিচের দিকে যাই, যাওয়ার পরে এখানে ক্লিক করলাম, তারপরে অ্যাপ্লাই ক্লিক করলাম, তাহলে আমাদের এখানে থিমটা চলে আসছে। হ্যাঁ, এবার কি দরকার, আমার এখানে একটা পোস্ট দরকার, ঠিক আছে? পোস্ট করার জন্য কি করব, ওই পোস্টটা কপি করি। তো করে ফেলেছেন, আমাদের একটা পোস্ট লেখা লাগবে, ঠিক আছে? তো আমরা একটা পোস্ট ডিজাইন করে ফেলি। আমরা এখন পোস্ট লেখা নিব কাকে, চ্যাট জিপিটি কে, ঠিক আছে? আমি লেখা নিচ্ছি, আপনারা লেখা নেবেন, কারণ আমাদের সময় টাইমটা লিমিটেশন আছে, এই জন্য আমরা লেখা নিচ্ছি, ঠিক আছে? আপনারা কিন্তু কেউ হয় চ্যাট জিপিটি দিয়ে লেখাই নেবেন না, নিজে থেকেই লিখবেন। যদি লেখায়ও নেন তাও কি করতে হবে, চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা দেখেন, Digital Marketing কি এবং কিভাবে দ্রুত Digital Marketing শেখা যাবে, এটা হলো আমাদের প্রশ্ন, ঠিক আছে? আমরা চ্যাট জিপিটি কে বলবো এই প্রশ্নটা, চ্যাট জিপিটি আমাদেরকে অ্যান্সার দিবে। শেখা বানান বলেন, SHEK। ওকে, দেন আমরা কি করবো, এখান থেকে কোথায় গেল, এখানে তো চ্যাট জিপিটি কাছে যাব, এবার এটা কোশ্চেনটা করব, দেন সেন্ড। এবার দেখবেন চ্যাট জিপিটি আপনাকে সুন্দর একটা পোস্ট রেডি করে দেবে।
লেখাগুলো উল্টো পাল্টা করতে হবে। মানে এখানে যে লাইনটা আছে লাইনের সেন্টেন্সটা ঠিক রেখে শুধুমাত্র কথাগুলো চেঞ্জ করতে হবে, যতগুলো চেঞ্জ করা যায়, ঠিক আছে? হ্যাঁ, আপনার ওয়েবসাইট গুগল র্যাঙ্কও করতে পারবেন না, 4 পয়সা ইনকাম করতে পারবেন না। কপিরাইট এখানে দেখাবে না, কিন্তু কপিরাইট ইস্যু তো অবশ্যই আছে। আমি বলি শুনেন, আপনাদেরকে ওয়েবসাইটে কাজ করার ক্ষেত্রে বলি, আরেকবার বলি, এর আগে একবার বলেছি আরেকবার বলি, দিনে 4-5 ঘন্টা না করলে কেউ চারানা পয়সা ইনকাম করতে পারবেন শেষ। বুঝতে হবে? যদি কেউ কোনদিন 4-5 ঘন্টা মানে কাজ করেন তারপরে ইনকাম না করেন, তাহলে আমার এসে বলবেন না। 4 ঘন্টা কাজ করতে গেলে আপনি ইনকাম এমনিই করবেন। প্র্যাকটিস করবেন, শিখবেন, রিসার্চ করবেন, ইউটিউব ঘাঁটবেন, তার ভিতরে কি আছে ঢুকে যাবেন, ভুল করবেন। ভুল করার জন্য তো কাজ করা, তাই না? আপনি যত বেশি ভুল করবেন তত বেশি আপনি শিখবেন, যত বেশি ভুল করবেন তত বেশি শিখবেন। যার যত ভুল সে তত দেখবেন যে জ্ঞানী হয়েছে, বুঝতে পারলেন না? আমরা কি করব, এটা কপি করলাম, আমরা এটাও কপি করে নিলাম এখান থেকে। দেন আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে এটা পোস্ট করব, তাই তো? কারণ আমাদের কন্টেন্ট তো লাগবে না, আমরা অ্যাড বসাতে পারছি না। দেন আমরা এবার এখান থেকে পাবলিশ বাটনে ক্লিক করে পাবলিশ করে দিলাম। আমরা আমাদের এবার ওয়েবসাইটে চেক করব। দেখেন আমাদের ওয়েবসাইটে একটা পোস্ট চলে আসছে না? আচ্ছা, আমরা প্রোপান্ডার অ্যাড ক্রিয়েট করেছিলাম, তার মানে অ্যাড আসার কথা। আমরা যেখানে ক্লিক করি অ্যাড আসে নাই, তাই না? আবার ক্লিক করি, না আসলে আমরা আবার এটা রিলোড দিব। আচ্ছা, অনেক সময় এমন হবে যে আপনারা 4-5টা পোস্ট করার পরে আসবে, তবে এটা আসবে 100%, ঠিক আছে? এখন না আসলে 10 মিনিট পর আসবে, 15 মিনিট পর আসবে, কিন্তু আসবেই।
ভাইয়া, আমাদের এই খাবারটা কে দেখবে?
নিউজ দেখেন কোথায় এবার করেন, এখন খবর দেখেন নাহলে অনলাইনে দেখেন, এরকমই তো একটা জিনিস। এটা আপনার মনে করেন যে চুলের সমস্যা হলো কোনো কারণে, আপনার চুল ফাটছে, তো আপনি কি করবেন? বা ইউটিউবে ভিডিও দেখবেন, নাহলে গুগলে গিয়ে সার্চ দেবেন না? এখন আমি লিখে দিলাম যে কিভাবে আপনার চুলের গোড়ালি ফাটা কিংবা ইয়া ফাটার মানে সমাধান লিখে দিলাম এখানে, তাহলে আপনি কার পোস্ট করবেন? আমারটা করবেন, ওইরকম আপনারটা মানুষ পড়বে, বুঝতে পারলেন না? পড়ানোর মানুষের অভাব না, আপনার কাজ করার মানুষের অভাব হয়ে গেছে, বুঝতে পারলেন না? আপনি যত বেশি কাজ করবেন তত বেশি আপনার জন্য লাভ। অবশ্যই সময় লাগবে, মিনিমাম 6 মাস সময় লাগবে আপনার একটা ওয়েবসাইট দাঁড় করাতে। আপনার 6 মাস প্রত্যেক দিন কোনো আশা ছাড়াই পরিশ্রম করতে হবে। 6 মাস পরে এই ওয়েবসাইট আপনাকে 10,000 টাকা যদি না দেয়, আমি 50,000 টাকা আপনার ওয়েবসাইট কিনে নেবো, জানো।
ওয়েবসাইট মানে ব্লগার ভাইয়া, ব্লগার তো ওয়েবসাইট বলছেন, এটা তো আমার ওয়েবসাইট না,
শুনেন আমি বলি, এটা ওয়েবসাইট ওটা ওয়েবসাইট, ঠিক আছে? আরো বিভিন্ন সাইট দ্বারা ওয়েবসাইট তৈরি করা যায়। শোনেন, আপনি দিনে 4 ঘন্টা সময় দিবেন, প্রত্যেকদিন কন্টেন্ট লিখবেন দুইটা করে, কন্টেন্টে কোনো কপিরাইট থাকা যাবে না, ইমেজ নিজের হওয়া লাগবে, লিংক ঠিকঠাক মতো বসাইতে হবে। যদিও ওগুলো কাজ এখন শিখাইনি, যেগুলো শিখাবো সেগুলো। তারপর 6 মাস আপনি কাজ করবেন। একটা ওয়েবসাইটে যদি 6 মাস কাজ করেন, মিনিমাম দিনে দুইটা করে পোস্ট হলে কয়টা করে পোস্ট হয়? 60টা, তাহলে 360। আমি বললেন শুনেন, আচ্ছা দেখেন আমাদের কি করতে হবে এখন, এটার মাঝখানে অ্যাড বসাইতে হবে। তো আমরা পোস্ট ওপেন করলাম, এখন অ্যাড বসানোর সিস্টেমটা কেমন হবে, যে আমাদের এই পোস্টের মাঝখানে অ্যাড হবে। কারণ আমরা যদি একটা ওয়েবসাইট দেখি, আমরা যদি এই ওয়েবসাইটটা দেখি, ওয়েবসাইটের অ্যাড গুলো কেমন কিভাবে বসানো আছে দেখেন, প্রথমে সাইডে অ্যাড বসানো আছে না, তারপর কোপান্ডার অ্যাড বসানো আছে, আর এখানে পোস্টের মাঝখানে অ্যাড বসাতে হবে। তো আমরা খেয়াল করেন, আচ্ছা দেখেন এই যে এখানে একটা অ্যাড আছে, এগুলোতে অ্যাড চলছে না। এখন এই অ্যাড গুলো আমরা এখন বসাবো কিভাবে, ঠিক আছে না? অ্যাড বসানোর জন্য আমাদের তো অ্যাডটাকে অ্যাক্টিভ করা লাগবে। আমাদের কিন্তু অ্যাড এখন পর্যন্ত অ্যাক্টিভ না। অ্যাক্টিভ করার জন্য আমরা কোথায় যাব? আমাদের এখানে যাব। এখানে যাওয়ার পর হচ্ছে, কারণ আমি জানি যে এখানে নাই, কারণ সাইজ দেখে বুঝতে পারছি এখানে আপনি যে অ্যাডগুলো প্রয়োজন সেই অ্যাডগুলো এখানে অ্যাড করেন নাই, ঠিক আছে? আমরা কি করব, অ্যাড ইউনিটে ক্লিক করব। অ্যাড ইউনিটে ক্লিক করার পরে প্রথমে আমার লাগবে কোনো একটা 160 বাই 300, আচ্ছা ব্যানার অ্যাড লাগবে। ব্যানার কোন ব্যানার? যেটা হচ্ছে আমার পোস্টের মাঝখানে থাকবে। হ্যাঁ, ব্যানার অ্যাড কয়টা আছে? দুইটা আছে এখানে দেখেন, মানে পোস্টের মাঝখানে দেওয়ার মতো অ্যাড কয়টা আছে? দুইটা আছে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা। তবে এটা বেশিরভাগ সময়তে আমাদের মেনুর নিচে থাকে, তো আমরা এটা ইউজ করলাম না, আমরা যে ব্যানার অ্যাড নিচেরটা ইউজ করব। এখানে ক্লিক করলাম, দেন আমাদের এখান থেকে অ্যাডে ক্লিক করতে হবে, তারপরে রিভিউ আছে, ঠিক আছে? একটু ওয়েট করা লাগবে, 2 মিনিট 3 মিনিট 4 মিনিট পরে দেখবেন যে এটা কিন্তু পেন্ডিং থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, এবার আমাকে অ্যাক্টিভ হওয়ার জন্য কি করতে হবে? ওয়েট করতে হবে। এটা যতক্ষণ না আমাদের অ্যাক্টিভ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা কি করতে পারবো না, নতুন আরেকটা অ্যাড করতে পারবো না, ঠিক আছে? তাহলে আমরা একটু ওয়েট করি, মাঝে মাঝে রিফ্রেশ করে দেখবেন।
আচ্ছা, আমাদের কি হয়েছে, এখানে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আমাদের এবার কি করতে হবে, এখান থেকে গেট কোড অপশনে ক্লিক করতে হবে, দেন কপি। গেট কোড অপশনে ক্লিক করার পরে কি করতে হবে, কপি করতে হবে। এরপর আমরা পোস্ট অপশনে যাব। পোস্ট অপশনে যেতে আমাদের পোস্টের ভিতরে অ্যাড চালাইতে হবে না। আমরা ভেবে নেন যে এখান থেকে অ্যাড চালাবো হচ্ছে এই যে আকর্ষণ করার পরের অংশে যে এই মাঝখানে মনে করেন একটা গ্যাপ আছে, এই গ্যাপের ভিতরে আমি একটা অ্যাড বসাতে চাচ্ছি, ঠিক আছে? তো কিভাবে বসাবো, জাস্ট আমরা এখান থেকে আকর্ষণ শব্দটা এখান থেকে কপি করলাম। কপি করার পরে ড্রপ ডাউনে যাব, HTML view, তারপরে কন্ট্রোল F V enter. এই দেখেন আকর্ষণ করাটা পাইছি না আমরা এখানে। এবার দেখেন এখানে একটা ক্লোজিং চিহ্ন, আমি ক্লোজিং চিহ্ন মানে কি বুঝলাম, তখন ছিল না একটা স্ল্যাশ যেখানে থাকবে, যেটার ভিতরে স্ল্যাশ থাকবে সেটা হচ্ছে ক্লোজিং, আর যেটার ভিতরে নরমাল ওপেন হবে, নরমাল আসবে, সেটা হচ্ছে ওপেনিং, ঠিক আছে? আচ্ছা, এবার এই প্যারাটা শেষ না, এখানে মনে করেন যে এই প্যারাটা এখানে শেষ, এখান থেকে আবার নতুন প্যারা শুরু। তো আমাদের এখানে ঠিক সেম সিস্টেম, যে এই প্যারাটা এখানে ক্লোজ হচ্ছে, এখান থেকে নতুন প্যারা শুরু। তো আমরা এই দুই প্যারার মাঝখানে কি করব, আমাদের ওই কোডটা বসাই দিব, ঠিক আছে? দেন আমরা এখান থেকে যদি আপডেট ক্লিক করি, এবার যদি আমরা কন্ট্রোল আর এ ক্লিক করি, দেন আমাদের একটা রিফ্রেশ হয়ে যাবে। এবার দেখবেন যে আমাদের এখানে অ্যাড শো করছে কি, এই দেখেন আমাদের অ্যাড চলে আসছে না, বুঝতে পারলেন? আচ্ছা, এবার আমি চাচ্ছি হচ্ছে কৌশল হলো, এটার মাঝখানে একটা অ্যাড চালাতে। আবার ঠিক সেম ভাবে আমরা কৌশল হলোটা কপি করব, দেন এখানে যাব, তারপরে কন্ট্রোল এফ ভি এন্টার, কৌশল হলো আসছে, এই যে ক্লোজ, মানে ক্লোজিংটা শেষ করে তারপরেরটার ওপেনিং এর আগে আমরা আমাদের কোডটা বসাবো, দেন আবার এখান থেকে আপডেটে ক্লিক করব, দেন রিলোড দিবেন।
কন্ট্রোল এফ দিতে কি আছে?
ফাইন্ড পেস্ট, কন্ট্রোল এফ কি হয়, ফাইন্ড হয় না, আর কন্ট্রোল এফ তে পেস্ট হয়। তাহলে চলে আসছে না অ্যাড। আচ্ছা, এটা তো গেল হচ্ছে কন্টেন্টের মাঝখানে অ্যাড। আপনারা প্রত্যেকটা প্যারার প্যারা পরে একটা করে অ্যাড বসাবেন। কি বলবেন, প্রত্যেকটা প্যারা পরে একটা করে অ্যাড বসাবেন। এখন প্যারা কাকে বলে, এইটুকু হচ্ছে একটা প্যারা, এরপরে মাঝখানে গ্যাপ আছে একটা অ্যাড বসাবেন। তারপরে ভাববেন যে এইটুকু একটা প্যারা, মাঝখানে একটা গ্যাপ আছে, একটা করে অ্যাড বসাবেন। এটা গেল যে আমাদের কন্টেন্টের মধ্যে অ্যাড। এবার আমাদের কোন অ্যাড বসাতে হবে, সাইড বার অ্যাড বসাতে হবে। যেমন এখানে দেখেন সাইড অ্যাড চলছে না, আমাদেরকে অ্যাড গুলো তো বসাতে হবে। অ্যাড গুলো বসানোর জন্য অ্যাড আগে নিতে হবে। অ্যাড দিতে হলে কি করতে হবে, আমাদের অ্যাডসটা যেতে হবে, এখান থেকে ক্যান্সেলে ক্লিক করবেন, দেন একবার রিলোড দিন।
দেন এখান থেকে অ্যাড ইউনিটে ডিরেক্ট ক্লিক করতে পারেন, কিংবা এটা ওপেন করার পরেও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, ওরকমই থাকবে। অ্যাড ইউনিট, এবার একটা অ্যাড সাইজ কত হবে? 350 × 200। এটা অ্যাড সাইজ কত বললাম? 350 × 200 নিতে পারেন, কিংবা আপনি এখানে আরেকটা নিতে পারেন, সেটা হচ্ছে 160 × 300 কিংবা 160 × 600, আপনার ইচ্ছা। বুঝতে পারলেন? আমরা 350 × 250 যেটা আছে ওটা আমরা দুইটা থেকে তিনটে অ্যাড করব, আর এই যে ব্যানার একটা অ্যাড করব, ঠিক আছে? আমরা চাইলে দুটাই করতে পারি। দেন এখানে যাব,
সবগুলো হচ্ছে যে
হ্যাঁ সবগুলোতে করলে একেবারে খারাপ লাগবে, বেখাপ্পা লাগবে, সব করে সাইজ তো সেম না, আলাদা আলাদা। এবার আমাদের ওয়েট করতে হবে, এটা এখন আমাকে পেন্ডিং এ রাখছে, একটু রিলোড দিয়ে দেখবো মাঝে মাঝে। আচ্ছা আবার এবার একটু ওয়েট করি, হ্যাঁ সময় লাগবে মনে হচ্ছে বাসা। আচ্ছা তো আমরা কি করবো, আমাদের একটা চলে আসছে না, ফার্স্ট এটা আসছে, তাহলে আমরা কি করবো, গেট কোডে ক্লিক করব, তারপরে কপি কোড। আচ্ছা এই অংশটা কি বলা হয় বলেন দেখি? Side bar, good. আচ্ছা দেন আমরা কি করব, আমরা আমাদের ওয়েবসাইটে যাব, এখান থেকে ব্যাক চলে যাব। দেন অ্যাড যেহেতু ওখানে সাইড বারে আছে, তাহলে আমাকে সাইড বারে অ্যাড বসাতে হবে, তাহলে আমরা লেআউটে যাব। দেন এখান থেকে সাইড বার আছে না, সাইড বার নিচে দেখবেন অ্যাড এ গ্যাজেট নামে একটা অপশন আছে, অ্যাড এ গ্যাজেটে যাবেন। তারপর যে HTML/JavaScript লেখা আছে না, এখানে যাবেন। দেন আপনার কোডটা এখানে পেস্ট করবেন, কন্ট্রোল পেস্ট করলাম, দেন আমরা এখানে সেভ করে দিলাম, কোনো নাম টাম দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আবার আমরা এখানে আরেকটা কোড পেস্ট করে দেবো, যতগুলো পেস্ট করবেন ততগুলো কি আসবে, অ্যাড আসবে, গুড। মনে করেন আমরা তিনটা অ্যাড এখানে দিব, এখানে এটা, হ্যাঁ এটা পাইলাম কোথা থেকে জিজ্ঞেস করলেন নাকি? এটা কপি করে নিয়ে আসলাম অ্যাড্রেসটা থেকে, মনোযোগ দিয়ে দেখেন, এই যে এখান থেকে কপি করে নিয়ে আসলাম, এটা অ্যাড করলাম না কবলি অ্যাডটা, তারপর গেট কোডে ক্লিক করলাম, দেন কপি কোড, তারপর এটা আমরা পেস্ট করে দিলাম, ঠিক আছে না? আচ্ছা আমরা আরেকবার পেস্ট করি, তাহলে চারটা হয়ে যাক, সেভ। এবার যদি আমরা এখান থেকে রিলোড দিই, সাইড ওয়েট করি, হ্যাঁ এটা অটোমেটিক দেবে, নিজের ওদের মতো করে চেঞ্জ হতেই থাকবে।
একটা লিঙ্কে চারবার দেওয়া হলো।
হ্যাঁ এই যে আসছে না, অ্যাড কিন্তু আমাদের এখানে আসছে, এখানে আসবে, সময় লাগছে তাই, ঠিক আছে। আমাদের যখন পোস্টের ভিতরে আসছে না এরকম ভাবে, আপনাদের পোস্টের ভিতরে আসছে, একটু সময় লাগবে তাই, ঠিক আছে। তাছাড়া হোম বাটন হোম পেজে তো চলে আসছে, সেটআপ হয়ে গেছে আমার, এই যে এখানে অ্যাড চলে আসছে, এটা বুঝতে পারলেন? এবার আমরা বুঝবো এখানে আমরা লম্বা অ্যাড, এটা তো চার কোনা অ্যাড, আমরা লম্বা অ্যাড কিভাবে লাগাবো? লম্বা অ্যাডের জন্য সেম সিস্টেম, জাস্ট আপনারা কি করবেন, অ্যাড ইউনিটে ক্লিক করবেন। লম্বা অ্যাড কোনগুলো হয় বলেন দেখি, প্রথমটা কি হয়, এক জিনিস বলেন, প্রথমটা কি হয়? প্রথমটা হয় হচ্ছে, প্রথমটা হচ্ছে চওড়া কিংবা ওয়াইড হয়, হ্যাঁ, আর তারপরটা কি হয়, লম্বা হয়। তার মানে এটা হচ্ছে ওয়াইডে কম লম্বাতে বেশি, তার মানে এটা লম্বা অ্যাড। আমরা সাইড বারে লম্বা অ্যাড করতে পারবো না এখানে, তাই কি না? আমরা চাইলে এখানে লম্বা অ্যাড অ্যাড করতে পারি। আর সেম নিয়ম, আপনারা জাস্ট এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন, কোড কপি করবেন, তারপর এখানে বসাবেন, সেভ করবেন, অ্যাড চলে আসবে। বুঝতে পারলেন? এবার বলেন যে এইটুকুতে সময়ের ভিতরে কার কি কোশ্চেন আছে, এটা হচ্ছে আপনার আজকে আপনাদের টপিক। এইটুকু সময়ের ভিতরে কার কি কোশ্চেন আছে?
একটাই ছিল, একটা
কোশ্চেন শেষ? আজকে ওদের নাই? আজকে গোটা ক্লাসের কোশ্চেন করেন আপনি।
ভাইয়া, আমি আপনার প্র্যাকটিস করে বাসায় যে আপনাকে ফোন দিয়ে
আচ্ছা ঠিক আছে আপু, আপনি বুঝতে পেরেছেন?
বলছি তো ভাই, এখন আমার ল্যাপটপের অবস্থা ভাইয়া না আসলে না প্র্যাকটিস করলেই বোঝা যায় ভাইয়া।
হাবিব বুঝছো? বুঝছো? এক্সট্রা অ্যাকাউন্ট আজকেই খুলবা, আজকে সব কমপ্লিট করে নিয়ে এসে আগামী ক্লাসের হোমওয়ার্ক হলো যতদূর আমি দেখালাম এতদূর পর্যন্ত যদি কেউ না করে নিয়ে আসেন তাহলে আগামী ক্লাস আসার দরকার নেই। কার কার সমস্যা বলেন দেখি, কার কার ল্যাপটপ সমস্যা? একজন বাদ, হাবিব বাদ, এদের আছে, আপনার আছে, আপনার আছে, আপনারও আছে।
কন্টেন্ট কি লিখবো?
আচ্ছা
কি দিব, মানে টিপস দিব আমরা তাই।
ইচ্ছা। আচ্ছা আমি বলি আপনাদের জীবনে প্রবলেম কি কি আছে বলেন দেখি, যে কোন প্রবলেমের কারণে হচ্ছে। আর সবথেকে বড় প্রবলেম কি? টাকা না? আপনি আজকে লিখবেন যে টাকা কিভাবে উপার্জন করা যায় সহজে বিভিন্ন পদ্ধতিতে, ঠিক আছে না? যেটা যেটা প্রবলেম আপনার জীবনে দেখছেন যে হ্যাঁ, যে মোবাইল নষ্ট হয়ে যাবে, মোবাইল এই পার্টসটা কিভাবে ঠিক করতে হয়, সার্চ দিবেন গুগলে। আপনি যে দেখছেন যে আপনার চুলের সমস্যা, আপনি গুগলে সার্চ দিবেন চুলে এই প্রবলেম এখন সলভ করবো কিভাবে।
ভাই, আমার একটা ওয়েবসাইট বারবার
হ্যাঁ হ্যাঁ, বারবার যতবার ইচ্ছা ততবার পোস্ট করতে পারবেন, ইচ্ছা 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 আনলিমিটেড পোস্ট করতে পারবেন।
মোবাইলে দিলাম পোস্ট, কখনো দিলাম।
আমি বলে শুনুন, আপনাদের কাছে একটা ওয়েবসাইট দেখালাম না যে এত বড় একটা IT প্রতিষ্ঠানের ওয়েবসাইট, তারপরে যা ইচ্ছা তাই পোস্ট করে, তাহলে আপনারা কেন করতে পারবেন না, তাই না? আজ থেকে সব পোস্ট করা শুরু করবেন। হ্যাঁ,
ভাইয়া, পোস্ট দেখাবেন, মানে ছবি অ্যাড করবো,
ক্রোম থেকে এখন করার দরকার না, আগে আপনারা যেটা বলছি সেটা করেন, যখন ইমেজ অ্যাড করার সময় আসবে তখন আমি নিজে নিজে সব বলে দেবো, ঠিক আছে? বুঝতে পারলেন? আচ্ছা, এখন আপনারা বললেন যে 4 ঘন্টা কি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আজকে আপনারা বাসায় যাবেন, আপনাদেরকে আমি একটা লিংক দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই কোর্সের লিংক।
এটাতেই তো সময় আমার 4 ঘন্টা পার হয়ে হ্যাঁ, এটাতেই আজকে হবে, কারণ একটা নতুন জিনিস শিখছি তো অনেক সময়। না, যেটা ছিল ওইটাতেই 3-4 ঘন্টা পার হয়ে
না না বুঝতে পেরেছি, দাঁড়ান আপনাদেরকে আমি এই ইয়েটা অ্যাড করে দিচ্ছি।
এগুলো সবগুলো মানে থাকতেই 3-4 ঘন্টা এমনি
আচ্ছা, কত? 23। এবার হোমওয়ার্ক দিব আপনাদেরকে। হ্যাঁ শুনেন, এবার আপনাদের কাজ হবে এই ইয়ার ভিতরে, এই শিটটার ভিতরে যা যা আছে সিরিয়ালে দেখতে থাকবেন। মনে করেন যে আজকে কি আছে, ওয়েবসাইট ডিজাইন। আপনার আজকে ইউটিউবে সার্চ দেওয়ার কাজ হচ্ছে ওয়েবসাইট ডিজাইন রিলেটেড যত ভিডিও পারেন। আচ্ছা, এরপরে তারপরে ওয়ার্ডপ্রেস আছে, ওয়ার্ডপ্রেস রিলেটেড বোঝা লাগবে না, আপনি দেখে দেখে আসবেন। তাহলে আমি বললে আপনি সহজে বুঝতে পারবেন, হ্যাঁ ভাই আমাকে এই জায়গাটা বোঝানোর চেষ্টা করছে। তাহলে আপনাদের ক্ষেত্রে কি হয়, যেটা আমার আজকে টপিক হয় সে রিলেটেডও কোশ্চেন করেন, আমি দেখছি আমরা আপনাদের ক্ষেত্রে এটা হয়, মানে অন্যান্য ব্যাচের ক্ষেত্রে হয়নি, ফার্স্ট টাইম এটা হইলো আপনাদের ব্যাচের ক্ষেত্রে।
আমরা বেশি চাপ হয়ে যাবে।
হ্যাঁ, আপনাদেরকে জানানো তো হবেই, কিন্তু হচ্ছে টপিকের বাইরে গেলে তো হবে না, কারণ এখানে ভাগ করা আছে। আজকে এখন কি ক্লাস, ওয়েবসাইটের ক্লাস, কিন্তু আপনারা কোশ্চেন করছেন এসইওর ক্লাসে, বুঝতে পারলেন? আপনাদের ক্লাসটা হচ্ছে ওয়েবসাইটের, আমি শুধু ওয়েবসাইটের বেসিক জিনিসগুলো দেখাই তো আপনাকে পার হয়, তারপরে তো এসইও তে যেগুলো শিখাবো, তাই না?
ভাইয়া দেখেন, ব্লগারের পরের ক্লাস, আজকে ব্লগারের ক্লাস শেষ, নেক্সট ক্লাস সামনে।
আচ্ছা, গুগল সার্চ অপারেটরস লিখে আজকে ইউটিউবে সার্চ দিবেন, এটা তো আপনাদের গোটা শিট আপনাদের গ্রুপে দিলাম আমি। হ্যাঁ, আজকে কি এরপর থেকে কি শিখবেন, গুগল সার্চ অপারেটরস, প্রত্যেকটা লাইন লাইন ধরে ইউটিউবে সার্চ দিবেন, যেগুলো ভিডিও আসবে প্রত্যেকটা ভিডিও দেখে ফেলবেন, ঝামেলা শেষ, ক্লিয়ার? তারপর আগামী ক্লাস আসলে আমি যাই বুঝাবো তাই দেখবেন মাথার ভিতরে ঢুকে গেছে।
আর তারপরে
আপনার কাছেই তো আছে।
হ্যাঁ, না ভাইয়া, আমি বলছি এগুলো কবে শুরু করাবে?
হোমওয়ার্ক কি থাকলো বুঝতে পেরেছেন? হোমওয়ার্ক যেটা থাকবে সেটা আগামী ক্লাসে কমপ্লিট সবার চাই। হ্যাঁ।